আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি পাকা পেয়ারার জুস। প্রথমে আমি কতগুলো পেয়ারা নিয়েছি, এগুলো সবগুলোই পাকা পেয়ারা। পেয়ারাগুলো আমি টুকরো করে নিলাম। এখন আমি ব্লেন্ডারের জগে চিনি দিয়ে দিলাম, টুকরো করা পেয়ারা দিয়ে দিলাম এবং ঠান্ডা পানি দিয়ে দিলাম। এখন আমি এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা আমার হয়ে গেছে। এই যে এখন আমি এগুলো ছাঁকনা দিয়ে ছেঁকে নিব, কারণ পেয়ারাতে অনেক বিচি থাকে আর এগুলো দাঁতে লাগবে, এই জন্যেই ছেঁকে খাওয়াটাই খুবই ভালো। আর সম্পূর্ণ ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে লেবুর রস দিয়ে দেব। লেবুর রস দিলে একটা সুন্দর একটা স্মেল আসবে। এখন আমি লেবুর রস দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এখন আমি এটা গ্লাসে ঢেলে নিব। এই যে ঢেলে নিলাম। এখন আমি এটা স্ট্র দিয়ে আর স্ট্রে দিয়ে সুন্দর করে একটা ডেকোরেশন করে নিলাম। তো হয়ে গেল খুব সহজেই মজার স্বাদের পাকা পেয়ারার জুস। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।